নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত। আশা করি আপনারা দূরে বা কাছে পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, Israel এর ওপর ইরানের এই আনপ্রেসিডেন্টেড তিনশো মিসাইল, ড্রোন এবং অন্যান্য প্রজেক্টাইলের হামলা এর পরিপ্রেক্ষিতে জি সেভেন কান্ট্রিগুলি এবং Israel এর আরও কয়েক কয়েকটি মিত্র দেশ যারা আছে তারা প্রচণ্ড রকমের ডিপ্লোম্যাটিক প্রেশার দিচ্ছে ইরানের ওপর এবং তাদের বিরুদ্ধে সম্ভবত খুব শীঘ্রই এ সিরিজ অফ স্যাংশন আসতেছে। এদিকে যতই সময় গড়িয়ে যাচ্ছে ততই মনে হচ্ছে যে Israel একটি সাঁড়াশি আক্রমণ চালাবে ইরানের ওপর, পাল্টা জবাব দেবে। এবং আজকে সোমবার তাদের ওয়ার ক্যাবিনেট সেখানে আবারও মিলিত হয়েছে, সিদ্ধান্ত নিয়েছে যে তারা এটার একটা জবাব দিবে। কারণ আপনারা হয়তো শুনেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন Israel কে বলেছে যে তারা যতগুলি প্রজেক্টাইল নিক্ষেপ করেছে তার নাইনটি নাইন পার্সেন্ট তোমরা ফিরিয়ে দিয়েছ, তোমরা ধূলিসাৎ করেছ বা মিত্র বাহিনী ধূলিসাৎ করেছে। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন যে এই Israel এর যে প্রজেক্টাইলগুলি, মিসাইলগুলি, এগুলি ধ্বংস করার কাজে সৌদি আরব, জর্ডান এবং ইরাকও অংশ নিয়েছে। সুতরাং ইরানের বিরুদ্ধে এবং Israel কে রক্ষা করার জন্য Israel এর পাশে দাঁড়িয়েছে ইরাক, সৌদি আরব এবং Jordan. Just think about it. তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট জো বাইডেন বেনিয়ামিন নেতানিয়াহুকে ফোন করে বলেছে যে তাদের যেই তিনশো মিসাইলের কারণে ক্ষয়ক্ষতি কোনো কিছু হয়নি, সুতরাং this is a win, take this win and and relax, যাতে Israel পাল্টা পদক্ষেপ না নেয়। কিন্তু Israel এর বক্তব্য হলো যে ইরান এই আক্রমণটি করেছে এইটা ভেবে না যে Israel এদের সবগুলি ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেবে, সেটা ভেবে নয়। ইরানের উদ্দেশ্য ছিল ম্যাক্সিমাম ক্ষতিগ্রস্ত করা এবং এতগুলি মিসাইল একসাথে ছুড়ে মারার অর্থ সেটাই। এবং যদি এগুলি লক্ষ্যভ্রষ্ট হতে না হতো, যদি এগুলি ধ্বংস না হতো আকাশেই বা Israel এর আকাশসীমায় ঢুকার আগেই জর্ডানের ওপর, সিরিয়ার ওপর, লিবিয়ার ওপর, তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতি হতো। এইটাই হলো Israel এর পয়েন্ট, যে আমরা যদি এগুলি ঠেকাতে না পারতাম তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতি হতো এবং সেইটাই ইরানের উদ্দেশ্য ছিল। সুতরাং এর পাল্টা জবাব তাদেরকে দিতেই হবে।
এখন এই জিনিসটা কোথায় আটকে আছে, কি কারণে Israel এখনো জবাব দিচ্ছে না? আমি গত দুইটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে এইখানে কিছু সেটিং চলতেছে, কিছু Israel এর এখন একটা ডিমান্ড আছে যে তাদের যেই হোস্টেজ যেগুলি আছে গাজাতে হামাস সন্ত্রাসীরা আটক করে রেখেছে, তাদেরকে মুক্তি দেওয়ার ব্যাপারে একটা দেন দরবার চলতেছে। আপনারা জানেন যে ইরানের একটা মানে অনেক শক্ত হাত আছে এই টেরোরিস্টদের উপর। ইরান প্রেসার দিলে হিজবুল্লাহ, তারপরে হামাস, হাউথি, এগুলি তারা যা কিছু করবে তাদের কথা শুনতে বাধ্য হবে। কারণ গেস what, এই যে ইরান যে Israel এর উপর আক্রমণ করেছে, তাদের সাথী কারা ছিল, সঙ্গী কারা ছিল? তাদের সঙ্গী ছিল হাউথিরা, তাদের সঙ্গী ছিল হিজবুল্লাহ, তাদের সঙ্গী ছিল হামাস। তারাও সাথে অংশ নিয়ে Israel এর উপর আক্রমণ করেছে, যদিও আক্রমণে কিছুই ফায়দা করতে পারেনি। কিন্তু this is a axis of evil, তাই না? সন্ত্রাসীদের একটা অক্ষ। এরা বলে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স, যে প্রতিরোধ যোদ্ধাদের একটা সংগঠন বা প্রতিরোধ শক্তির একটা জোট। এদেরকে কি আপনারা প্রতিশোধ শক্তি মনে করেন? হামাস, হিজবুল্লাহ, হাউথি, তারা তো সাধারণ মানে জনগণকে টার্গেট করে। তারা তো মিলিটারি ইনস্টলেশনের চাইতে কেওয়াস সৃষ্টিতে খুব দক্ষ এবং তারা নিরপরাধ নিরীহ মানুষদের উপর আক্রমণ করে। হাউথিরা কি করতেছে? এই যে shipping, commercial shipping lane lane যেগুলি যেখানে কমার্শিয়াল শিপগুলি চলাফেরা করে, বিশ্ব বাণিজ্য যেখানে চলে, সেই বাণিজ্যিক বিষয়গুলি, বাণিজ্যিক জাহাজগুলি তারা জাহাজগুলিতে তারা হামলা করে। তো এগুলি কি জঙ্গিপনা নয়? এতে করে কিন্তু শুধু Israel ক্ষতিগ্রস্ত হয় না, সারা বিশ্ব ক্ষতিগ্রস্ত হয়। এবং ইরান তাদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা, মদতদাতা, অস্ত্র সরবরাহকারী, বুদ্ধিদাতা, সবকিছু। সুতরাং Iran is the leader of the axis of evil. এই মুহূর্তে Israel এর বক্তব্য হলো যে আমরা আমাদের এখানে যেই আক্রমণ হয়েছে এইটার কঠিন আমরা জবাব দেব এবং we will cut the head of the snake, যে আমরা সাপের মাথা কেটে দেব। তো আগেই বলেছি যে what is holding them back? Holding them back is the negotiation about the hostage in Gaza.
আজকের নিউজ এসেছে যে হামাস বিশ জন জিম্মিকে ছাড়তে রাজি হয়েছে, যেখানে Israel বলতেছে যে সব জিম্মিদেরকে মুক্তি দিতে হবে। তো নেগোসিয়েশনটা সেই জায়গায় আছে, কারণ Israel সরকার অনেক চাপের মধ্যে আছে। জানেন আপনারা যে এই যে তাদের যে সাতই অক্টোবর এইখানে জঙ্গিরা, হামাস জঙ্গিরা Israel এ হামলা চালিয়ে অতর্কিতে ভিতরে ঢুকে পড়ে তাদের একটা মিউজিক ফেস্টিভ্যালে, তাদের ইয়ম কিপুরের দিনে, রিলিজিয়াস একটা ছুটির দিনে শত শত মানুষকে হত্যা করেছে নির্বিচারে, মানুষকে রেপ করেছে, মানুষকে খুন করেছে, রেপ করার পরে খুন করে খুন করেছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে, যৌনাঙ্গ নিয়ে খেলা করেছে, কি বর্বর। এবং তার সাথে দুইশো চল্লিশ জন মানুষকে, সাধারণ মানুষকে, এখানে নারী পুরুষ, তিন বছরের শিশু আছে, তাদেরকে ধরে নিয়ে দিনের পর দিন আটক রেখেছে। এটা কি কোনো সভ্য সমাজের কাজ হতে পারে? সভ্য সরকারের কাজ হতে পারে? কিন্তু ইরান তাদেরকে মদত দিচ্ছে। যাই হোক, এটা নিয়ে যেহেতু Israel এর কাছে life matters, citizens lives matters, তারা এই জিনিসটা এই এই হোস্টেজদেরকে, জিম্মিদেরকে রেখে তারা ইরান, হিজবুল্লাহ, হামাস তারা ফায়দা উঠার চেষ্টা করতেছে এবং Israel কে একটা চাপের মধ্যে রেখেছে। তো এই মুহূর্তে Israel চাচ্ছে যে তাদের যেই হস্টেজগুলি আছে তাদেরকে ফেরত পাওয়া, এটা তাদের ফরমোস্ট প্যারামাউন্ট কনসার্ন। তো এটা নিয়ে নেগোসিয়েশন চলতেছে। হামাস বিশ জনকে মুক্তি দিতে রাজি হয়েছে, তাতে Israel রাজি নয়। সুতরাং দেখা যাক যে এই যে এই টানাপোড়েনটা কোন দিকে যায়, এটা কি শেষ পর্যন্ত একটা এই পিসফুল রেজুলেশনের দিকে যায় কিনা সেটা দেখার বিষয়। তবে আপাতত এই মুহূর্তে Israel is very prepared, they want to strike back, এবং সেই স্ট্রাইকটা কোন পর্যায়ে যাবে, কতটুকু যাবে সেটা একটা দেখার বিষয়। Israel বলেছে যে তারা যাই করবে আমেরিকার সাথে কোঅর্ডিনেট করে করবে, কিন্তু আমেরিকা জানিয়ে দিয়েছে যে কোনো ধরনের অফেন্সিভ আক্রমণে ইরানের উপর যদি অফেন্সিভ একটা রিটেলিয়েটরি আক্রমণ হয় সেখানে তারা অংশ নেবে না। তাহলে কোঅর্ডিনেশনটা কি পরি কিভাবে হবে সেটা বোঝা যাচ্ছে না। তো এবং তারা বারবার বলতেছে Israel কে নিরস্ত থাকার জন্য, Israel যাতে যেহেতু কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, বলতেছে যে this is in itself is a win, Israel should take that win and not retaliate. তো Israel আপনারা জানেন যে তারা তো সহজে ছেড়ে দেবার জিনিস নয়। কারণ হলো আজকে যদি সেটিং তত্ত্বের ভিত্তিতে Israel চুপ থাকে তাহলে কিন্তু ইরান এরপরেও সাহস পাবে যে Israel কে আক্রমণ করা। গত আপনারা ভেবে দেখুন যে সেই উনিশশো সাতষট্টি সালে সালের পরে ডাইরেক্টলি কিন্তু Israel এর উপর কোনো দেশ আক্রমণ করেনি। সুতরাং তারা সেই ইনভেন্সিবিলিটি যেই এটা ফিয়ার ফ্যাক্টরটা জীবিত রাখতে চায়। Israel চায় যে এরপরে Israel কে আক্রমণ করার আগে মানুষ সাতবার করে ভাবুক কোনো দেশ, যে পরিণাম খুব ভয়াবহ হয়, এবং সেই পরিণামটা বোঝানোর জন্যই Israel ইরানের উপর পাল্টা হামলা চালাতে বদ্ধ পরিকর, যে ক্ষতি হোক আর না হোক Israel এর, Israel কে টার্গেট করাটাই বরদাস্ত করা হবে না। তো এই পরিপ্রেক্ষিতে এখন এই যে আমেরিকা যেই এক কোয়ালিশন করেছে, ফ্রান্স, ব্রিটেন, আমেরিকা ইটসেলফ এবং জর্ডান, ইরাক এবং সৌদি আরবকে নিয়ে, যারা নাকি Israel এর ডিফেন্সে এগিয়ে এসেছে, এখন Israel যদি আবার পাল্টা ইরানে হামলা করে তাহলে সেইটা কি, সেই এটা কি জোটটা কি টিকবে কিনা, এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে। এবং আপনারা দেখেছেন যে ইরান একটা হরমুজ প্রণালী থেকে একটা ইসরায়েলি অরিজিন জাহাজ তারা ছিনতাই করেছে, বেসিক্যালি আটক করেছে। তারা বলতেছে যে প্রয়োজনে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে, কিন্তু আপনারা জানেন যে হরমুজ প্রণালীটা হচ্ছে ইরান এবং ইউনাইটেড আরব আমিরেটসের মাঝখানে। তো সেইখানে যদি সেটা বন্ধ করে দেয় ইউনিল্যাটারালি, তাহলে কিন্তু বিশ্বের টোয়েন্টি পার্সেন্ট অয়েল সেইখান দিয়ে কিন্তু ফ্লো হয়, এটা এটা বন্ধ হয়ে যাবে এবং আমেরিকা সেটা কোনোদিনই অ্যাকসেপ্ট করবে না। এবং আমার বিশ্বাস যে যেই মিডল ইস্টার্ন কান্ট্রিগুলি যারা নাকি তেলের ওপর বেঁচে আছে, ইউনাইটেড আরব আমিরাত, সৌদি আরব বা এই জাতীয় দেশগুলি যারা আছে, তারা সবাই ইরানের বিরুদ্ধে সেইখানে লাগবে, কারণ তারা চায় না যে oil money, they need oil money to survive. এবং অয়েল মানি যদি বন্ধ করে, ইরান না হয় স্যাংশনের আন্ডারে আছে, ইরানের অবস্থা খুব খারাপ, তাদের জিডিপি গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট হয়েছে পার পার্সন আপনার চার হাজার দুইশো ডলারের মতো। সৌদি আরব, ইউনাইটেড আরব এমিরেটস, তারা কিন্তু hugely rich country and they have a large income. এরা যদি তেল বেচতে না পারে তাহলে অনেক প্রবলেমে পড়ে যাবে। সুতরাং এই দিক থেকেও যদি ক্যালকুলেশন করা হয় তাহলে ইরানের অবস্থা একটু খারাপ হবে। তো যাই হোক, I hope that ultimately it resolve peacefully, যে ইরান হামাসের ওপর চাপ প্রয়োগ করে আরও বেশি পরিমাণে হস্টেজ যদি রিলিজ করে তাহলে মনে হয় যে এই জিনিসটা অ্যাভয়েড করা যাবে, এই জিনিসটা এই ই করা যাবে, অ্যাভয়েড করা যাবে। তা না হলে Israel, it's not about matter of weeks or days, I think it is a matter of hours. এমন হইতে পারে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার মধ্যেই Israel ইরানের উপর পাল্টা আক্রমণ করবে। তো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।